Welcome back to my channel Biswas Vlogs. প্রত্যেককে জানাই আন্তরিক অভিনন্দন। সবাই নিশ্চয়ই ভালো আছেন। চলে এসেছি আরও একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন ভিডিও নিয়ে। আগামীকাল অর্থাৎ চতুর্থ শুক্রবার প্রত্যেকটা icds কেন্দ্রে পালন করতে হবে সুপুষ্টি দিবস। এবারে কোন থিমের ওপরে পালন করবেন এবং রেজুলেশন কিভাবে লিখবেন পুরোটাই আপনাদের সামনে তুলে ধরব এই ভিডিওতে। আমরা প্রথমে দেখে নেব এই মাসে কোন থিমের ওপরে পালন করতে হচ্ছে আমাদের সুপুষ্টি দিবস। তো দেখতেই পাচ্ছেন রক্ত অল্পতা প্রতিরোধ, প্রিভেন্টিং অ্যানিমিয়া, আঙ্গনওয়াড়ি কর্মীর নির্দেশিকা। এখানে অনেকগুলো নির্দেশিকা দেওয়া আছে পয়েন্টিং করে। এই নির্দেশিকাগুলো গর্ভবতী মায়েদের সামনে আলোচনা করতে হবে এবং তাদের পরিবারের অভিভাবক অভিভাবিকাদের সামনে, কারণ একটা মা যখন গর্ভবতী হয় তার শরীরে কিন্তু রক্ত অল্পতা দেখা দিতে পারে। তো যার কারণে কি কি খেতে হবে, কি কি বলতে হবে, কোনগুলো খেলে শরীরের যে রক্ত সেটা তৈরি হবে, তো সেই কথাগুলো এখানে কিন্তু সুন্দরভাবে পয়েন্টিং করা আছে। আপনারা বারকাহনেও কিন্তু দেখতে পাবেন। এখানে গর্ভবতী মার সাথে কিশোরী মেয়েদেরও কিন্তু এই আলোচনাগুলো করতে হবে নিয়ে, কারণ আজকের কিশোরী কালকে এসে মা হবে। এখানে একটা ছক দিয়েছে দেখুন, রক্ত প্রতিরোধ। নিচে দেখুন, দিদি শরীরে রক্তের অভাব কেন হয় আমাদের বলুন। তাহলে দেখতেই পাচ্ছেন দিদিমণির কাছে কিন্তু জানতে চাইছে। তো এই যে সুন্দরভাবে আলোচনা, এই আলোচনাগুলো আপনারা সেন্টারে বসে করবেন, প্লাস হোম ভিজিটে গেলে অবশ্যই মায়েদের সামনে তুলে ধরতে হবে। এখানে জিরো থেকে পাঁচ বছর পর্যন্ত সমস্ত শিশুরও কিন্তু ঝুঁকি থাকে রক্ত অল্পতার। কোন খাবারগুলো খেলে এই রক্ত অল্পতা চলে যাবে সেটাও কিন্তু বলতে হবে। প্রতিদিন আয়রন বড়ি খেতে হবে গর্ভবতী মহিলাদের এবং আয়রন সিরাপ খাবে শিশুরা, আর লৌহ সমৃদ্ধ খাবার কিন্তু খেতে হবে। গর্ভবতী মহিলাদের কি কি পরামর্শ দেবেন এখানে সুন্দরভাবে কিন্তু দেওয়া আছে, আপনারা দেখে নেবেন, কারণ পুরোটা এখানে দেওয়া সম্ভব নয়, তাহলে ভিডিওটা কিন্তু লেন্দি হয়ে যাবে। তো বিষয়গুলো জাস্ট তুলে ধরছি এখানে। দেখুন রক্তাল্পতার লক্ষণ, কোন কোন কারণে রক্তাল্পতা আপনারা বুঝতে পারবেন হয়েছে, যেমন বিরক্তিভাব, দুর্বলতা, হাঁপানি। রক্তাল্পতা সম্পর্কে আমরা কি জানি, রক্তাল্পতার কারণ কি? যদি রক্তের উপাদান হ্রাস পায় বা যদি শরীর থেকে রক্ত বেরিয়ে যায় তাহলে তো রক্ত পরিমাণ কমবে, তাহলে আয়রন সিরাপ প্রতিদিন খেতে হবে, কৃমিনাশক ট্যাবলেট প্রয়োজন মতো খেতে হবে, মানে যখন দরকার হবে। তো এই ধরনের কারণগুলো কিন্তু তুলে ধরতে হবে। জীবনচক্রটা দেখুন, কিশোরী, শিশু সব কিন্তু জীবনচক্রের মধ্যেই পড়ছে। এখানে রক্তাল্পতা হলে কীরকম ধরনের হতে পারে সেটাও আপনারা বুঝতে পারছেন। আপনারা প্রত্যেকেই যদি আপনাদের বারকাহন থেকে থাকে তাহলে সেখানে কিন্তু সুন্দরভাবে আপনার আলোচনাটা পেয়ে যাবেন, আর না হলে এটাও পিডিএফ আকারে প্রত্যেকের গ্রুপে হয়তো দেওয়া হবে, সেখান থেকে নিয়েও আপনারা আলোচনা করতে পারেন।
আমরা এইবারে রক্তাল্পতা হোম ভিজিটে গেলেও করব এবং সেন্টারে যখনই সুযোগ পাবো আমরা কিন্তু এই অ্যামিনি অ্যানিমিয়া সম্পর্কে আলোচনাটা করব মায়েদের সামনে। আলোচনা করার পরে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে পোষণ অ্যাপে দেওয়া, মোর সেকশনে যাবেন, তারপরে ইভেন্ট সেকশনে যাবেন। ইভেন্ট সেকশনে যাওয়ার পরে সিবিই পাবেন, সিবিই থেকে দেখুন বক্স আছে, এখানে বক্সে ক্লিক করতে হবে। বক্সে ক্লিক করে থিম আর এবারে যে ডেট, থিম আর ডেট দুটোই কিন্তু সুন্দরভাবে দিয়ে দিতে হবে। চতুর্থ শুক্রবার আর থিমটা হচ্ছে সুপোষণ দিবস। তারপরে সাবমিট করবেন, দেখবেন হয়ে যাবে। এটা না করলে আপনি যে কাজটা করেছেন সেটা কিন্তু বুঝতে পারবেন না হয়েছে কিনা, অফিসও বুঝতে পারবে না। তো যাই হোক, এবারে কি করবেন, রেজুলেশন লিখবেন একটা সুন্দর করে। ওপরে লিখবেন সুপুষ্টি দিবস পালন, ডেট, টাইম, সেন্টারের নাম, তারপরে বিষয় দেবেন যে রক্তাল্পতা প্রতিরোধ, তারপরে সই থাকবে আর তারপরে রেজুলেশন। আমি আমার মতো করে লিখেছি, আপনারা নিজের মতো করে লিখতেও পারেন, না হলে এটাও লিখতে পারেন। এখানে দেখুন বিষয় রক্তাল্পতা প্রতিরোধ, এলাকার বেনিফিশিয়ারিকে সচেতন করা। আজকের সভায় সভানেত্রীর আসন গ্রহণ করলাম আমি অঙ্গনওয়াড়ি কর্মী ইসলিয়া বিশ্বাস। আজ আমার কেন্দ্রে সুপুষ্টি দিবস পালন উপলক্ষে এলাকার গার্জেনদের নিয়ে সভার কাজ শুরু করলাম। আজকের আলোচ্য বিষয় অ্যানিমিয়া মানে রক্ত অল্পতা প্রতিরোধ। অঙ্গনওয়াড়ি কর্মী গর্ভকালীন মায়েদের হোম ভিজিট করবে ও তাদের সচেতন করবে। রক্তাল্পতা যাতে না হয় তার জন্য গর্ভকালীন অবস্থায় প্রতিদিন নিয়ম করে আইএফএ ট্যাবলেট খেতে হবে, লৌহ জাতীয় খাবার খেতে হবে এবং সঠিক টাইম মতো চেক আপ করাতে হবে। এছাড়া কিশোরী মেয়েদের ও আইএফএ বড়ি খেতে হবে, খাদ্য অভ্যাস সঠিক করতে হবে, কারণ আজকের কিশোরী আগামী দিনের মা হবে। এছাড়া ছয় মাস থেকে ছয় বছর বয়সী শিশুদের সঠিক সময় মতো আইএফএ সিরাপ খাওয়ার পরামর্শ দিতে হবে মিটিংয়ের দিন ও মাসিক হোম ভিজিটের সময়। রক্তাল্পতার লক্ষণ সম্পর্কে ধারণা দিতে হবে, যেমন যদি রক্তের উপাদান হ্রাস পায় বা শরীর থেকে রক্ত বেরিয়ে যায় তাহলে শরীরে রক্তাল্পতা দেখা দেয়। তালু, পায়ের তল, নখ, জিভ ফ্যাকাশে ভাব হয় তাহলে বুঝতে হবে রক্তাল্পতা হচ্ছে। এর প্রতিরোধের জন্য আইএফএ ট্যাবলেট, লৌহ সমৃদ্ধ খাবার এবং কৃমিনাশক ট্যাবলেট খেতে হবে। এর সাথে সবুজ শাকসবজি, লেবু জাতীয় খাদ্য, চাল, ডাল, গম, বাজরা, মটরশুঁটি, সিম, বাদাম এবং প্রাণীজ প্রোটিনযুক্ত খাবার যেমন দুধ, মাছ, ডিম, মাংস ইত্যাদি খাবার খাওয়ার পরামর্শ দিতে হবে। আজকের সভার আলোচনার ফিডব্যাক নিতে হবে সভার শেষে এবং আগামী মাসের চতুর্থ শুক্রবার সুপুষ্টি দিবস ও অন্নপ্রাশন দিবসে আসার জন্য বলে দিতে হবে। উপস্থিত প্রত্যেককে আন্তরিক অভিনন্দন জানিয়ে আজকের সভা শেষ করতে হবে। প্রত্যেককে আবারও ধন্যবাদ জানিয়ে শেষ করা।
তো এভাবে আপনারা লিখতে পারেন, কোথাও অসঙ্গতি থাকলে আপনারা একটু চেঞ্জ করে নিতে পারেন। আজকের ভিডিওটি আমি এখানে শেষ করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন প্রত্যেকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য। যারা নতুন আসবেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল বাটন ক্লিক করবেন, ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে ভিডিওটি পৌঁছে যাবে। তো আজকের ভিডিওটি শেষ করছি, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, Biswas Vlogs.